প্রিয় তাইফ ভাই এবং তার সাথে আসছে মালিভা আপু। ডুয়েট গান।
এই গানটা হচ্ছে উইদাউট প্রিপারেশন, হয়তোবা সবার পরিচিত খুব পপুলার একটা গান, নেটওয়ার্কের বাইরে টেলিফিল্মের একটা গান, কোনো এক রূপকথার জগতে। সো আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। সো উইদাউট প্রিপারেশন সবাই হোপফুলি এনজয় করবেন।
কিছু কথার পিঠে কথা, তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময় চোখে চোখে, মনে মনে রয় ব্যাকুলতা।
আমায় রেখো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে, আমায় রেখো প্রিয় প্রহরে, যখন মন কেমন করে।
কোনো এক Rupkothar Jogote তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক Rupkothar Jogote তুমি চিরসাথী আমার জীবনের এই পথে।
কোথাও ফুটেছে ফুল, কোথাও ঝরেছে তারা, কোথাও কিছু নেই তোমার আমার গল্প ছাড়া।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
আমায় রেখো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে,
কোনো এক Rupkothar Jogote তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক Rupkothar Jogote তুমি চিরসাথী আমার জীবনের
এই পথে।
এই পথে। ধন্যবাদ সবাইকে।